তাদেরকে অনুরোধ করছি নয়নদার প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করা।
ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা, কাউন্সিলরগণ, এছাড়া বরুণদা রয়েছে, বহুদিন ধরে ছাত্র পরিষদ।
বিশ্ব আজকে আমাদের প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি নরেনের এই শোকসভায় উপস্থিত রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ভাতৃপ্রতিম তৃণাঙ্কুর ভট্টাচার্য, জেলা পার্টির চেয়ারম্যান, প্রাক্তন সাংসদ, মাথাভাঙ্গা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অনির্বাণ, রাজ্যের সাধারণ সম্পাদক সায়নদীপ, বরুণ দত্ত, আমাদের যুব জেলা সভাপতি ভাতৃপ্রতিম কমলেশ অধিকারী, জেলার সর্বস্তরের তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা, সাধারণ যারা সংগঠক, প্রত্যেক সংগ্রামী বন্ধুদের আজকের এই শোক যেমন ছিল তার প্রয়াণের 4 বছর পরেও তা অটুট আছে। নরেন একটা শিক্ষা আমাদের দিয়ে গেছে সকলকে। নরেনের মা যে কথা বলল যে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বা এখানকার জেলা সভাপতি অনির্বাণ বা তৃণমূল ছাত্র পরিষদের সকলে যারা আছেন, তারা সারা বছরের প্রত্যেকটা মুহূর্তে এই পরিবার, তার পরিবার, নরেনের মায়ের সাথে যোগাযোগ রেখেছে। এই শিক্ষাটা পেয়েছি আমরা যে একজন অনুগত
প্রিয় ছিল, তোমাদের অনেকের নেতা ছিল এবং প্রকৃতপক্ষে নেতা বলে যা বোঝায়, আমি তার ছোট বয়সে তার মধ্যে সেই ছাপ আমি দেখেছি। সেই দুঃসহ রাত আমি ভাবতে পারিনি। রাত্রিবেলা 3টে 3:30-র সময় আমাকে যখন ফোনটা আসে, আমি সেদিনই এক রিংয়ে তুলতে পারিনি। তারপর আমার যখন জানতে পারি, কিছুক্ষণ পরেই আমার মা আমায় ডেকে চলে যে এমন এক দুর্ঘটনা ঘটে গেছে, দেখ একবার ফোন কর। ভাবতে পারিনি। তারপরেই ফার্স্ট ফ্লাইট ধরে এখানে এসে উঠেছিলাম এবং আজকেও চোখ বন্ধ করলে তার সেই শরীর, তার সেই অ্যাক্সিডেন্টের পরবর্তী চেহারা আমার অনেক রাতের ঘুমকে নষ্ট করে। এই কয়েকদিন আগেই আমি আরেকটা প্রাণ হারিয়েছি, আমার হুগলির এক ভাই।
অরিন ব্যানার্জি আমাদের খুব কাছের ছেলে ছিল, খুব ভালো ছেলে ছিল। জানি না কেন ভগবান ভালো ছেলেদেরই আগে তুলে নেয়। সেও এক রাতে।